রাজধানীর সড়কে শৃঙ্খলা ফেরাতে পুলিশ ব্যর্থ হয়েছে বলে স্বীকার করলেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। এ ব্যাপারে কঠোর অবস্থানে যাওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। দুপুরে রাজধানীর গুলিস্তানে ট্রাফিক শৃঙ্খলা এবং সচেতনতা বিষয়ক সভায় এই ঘোষণা দেন আসাদুজ্জামান মিয়া। বলেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে পুলিশের পক্ষ থেকে অভিযান আরও জোরদার করা হচ্ছে। রাজধানীর সড়কে ফিটনেসবিহীন এবং মেয়াদোত্তীর্ণ গাড়ি চলতে দেওয়া হবে না। লাইসেন্স ছাড়া এবং অপ্রাপ্তবয়স্ক গাড়ি চালালে কঠোর শাস্তি দেওয়া হবে বলেও জানান ডিএমপি কমিশনার। তিনি বলেন, শুধু চালক ও হেলপারই নয়, পরিবহন মালিকদের বিরুদ্ধেও অনিয়মের অভিযোগ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। আইন অমান্যকারী পথচারীদের উদ্দেশ্যে আসাদুজ্জামান মিয়া বলেন, ফুটওভার ব্রিজ, জেব্রা ক্রসিং এবং আন্ডারপাস ব্যবহার না করলে জরিমানার পাশাপাশি তাৎক্ষণিক শাস্তি দেওয়া হবে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ আপনাদের পাশে। সুতরাং অস্বীকার করার কোনো পথ নেই যে ঢাকা শহরে এই পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনতে আমরা ব্যর্থ হয়েছি। আমি কারোর ঘাড়ে দোষ দিব না, কিন্তু ওভারঅল বলবো ঢাকা শহরের পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনতে আমরা ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতা দায়ভার আমি যাদের কথা বললাম, যারা দায়িত্বপ্রাপ্ত, কেউ আমরা এড়াতে পারি না।